হে আমার আম্মা গো। হাই গো কোথায় বাত খাইছি, কোথায় বাত খাইছি ইলাম মাগো মাগো দূরে দি হিলা বিয়া গো।
মা বেহুলা, তুই অমন করে বলিস না রে মা, আমি যে সইতে পারছি না রে মা।
হাই গো এখন কেন কান্দ ও প্রাণের মা, মা গো মুখে আঁচল দিয়া রে। হাই গো কোথায় বাত খাইছি লাভ গো বাবা বাবা দূরে দি ইছেন বিয়া গো।
ওরে মা, ওরে মা, তুই অমন কথা বলিস না রে মা। আমি তোকে বিদায় দিয়ে কেমন করে এই প্রাসাদে থাকবো? ওগো ঠাকুর,
হাই গো এখন কেন কান্দ প্রাণের বাবা বাবা মুখের রুবাল দিয়া।
মা, মারে, ওরে মা, তুই অমন কথা বলিস না রে মা। আমি তোকে বিদায় দিয়ে কেমন করে প্রাসাদে থাকবো? ওগো ঠাকুর, তুমি আমাকে ধৈর্য ধরার শক্তি দাও।
বাবা, মাগো,
মারে,
মা বেহুলা।
তোমরা আমাকে হাসি মুখে বিদায় করে দাও।
ওগো ওগো বেহুলার মা, তুমি যদি এইভাবে ভেঙে পড়ো তাহলে আমার মা বেহুলা কেমন করে স্বামীর বাড়ি চলে যাবে? কারণ একদিন তো তোমার বাবার প্রাসাদ ছেড়ে আমার এই হাতে ধরে তুমি আমার প্রাসাদে চলে এসেছো। এ দুনিয়ার উপরে নারী জাতের আসল ঠিকানা হলো স্বামীর বাড়ি। তাই আজ আজ আমার মা বেহুলা যাচ্ছে তার আপন বাড়ি। তাই চোখের জল মুছে ফেলে দেয়। বাবা লোকাই,
বলুন বাবা,
বাবা লোকাই,
বলুন বাবা।
সে দেখো, সে দেখো, আমার একমাত্র মা বেহুলা চলে যাচ্ছে আজ তোমার হাতে ধরে তোমার বাবার প্রাসাদে। ওরে বাবা, ওরে বাবা, তুই এখনো বুঝতে পারিস নি সন্তান পিতা মাতার কাছে যে কত অমূল্য ধন। তাই আমার মা বেহুলা, আমার ভগবান আমার ঘরে একে একে সাতটি কন্যা দিয়েছিল। তাই আমার সব মায়ের সকল ছোট হলো মা বেহুলা। আমি এই প্রাসাদ ছেড়ে যে কোনো প্রান্তে চলে গেছি। আমার এই পাঁচটি আত্মার মধ্যে আমার তিনটি আত্মা থাকতো আমার মায়ের প্রতি। তাই আমার আদরের ধন আমি বাবা ওই বিধাতার বিধানের মতো আমি যে তোমার হাতে তুলে দিলাম। আহ ওগো ঠাকুর,
বাবা, আমাদের শুধু এই আশীর্বাদ করবেন ভগবানের কাছে, আমরা যেন সারাটা জীবন সুখে থাকতে পারি।
ওগো
না স্বামী, আমি কেমন করে থাকবো মা বেহুলারে বিদায় দিয়ে?
ওকে যেতে দাও, ওকে যেতে দাও বেহুলার মা, ওকে যেতে দাও।
বাবা,
মা
তুমি কাঁদছো বাবা?
না, আমি কাঁদবো, আজ আমার কান্দার দিন নয়, আজ আমার
তুমি সবার চোখ ফাঁকি দিলেও এই বেহুলার দুটি চোখে তুমি কখনোই ফাঁকি দিতে পারবে না বাবা।
মারি
দু চোখের জল ফেলে নিজেকে কেন এত কষ্ট দিচ্ছ বাবা? বুক ভরা ব্যথা নিয়ে চলে যাচ্ছে সেই স্বামীর ঘরে। মাগো,
মা বেহুলা।
আমার কেন কষ্ট হচ্ছে জানো? কেন দুঃখ হচ্ছে? তোমরা আমাকে ছোট্ট কালে বেঁধে দিলে,
মা।
ওই দু চোখের জল ফেলে তোমরা আমাকে আর কষ্ট দিও না। বাবা তুমি কেঁদো।